আজকের বিষয় হলো 10টি গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেন। তাই বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা হোক।
প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম অকংগ্রেসি সরকার গঠিত হয়েছিল? কেরালা। পরের প্রশ্ন, জৈনদের প্রথম তীর্থঙ্কর কোথায় বাস করতেন? কৌশাম্বী। পরের প্রশ্ন, সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়? পার্লামেন্টের উভয় কক্ষে। পরের প্রশ্ন, কোন সাগর আফ্রিকাকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে? লোহিত সাগর। পরের প্রশ্ন, ঝুমার কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান। পরের প্রশ্ন, The Bend in the River কার লেখা? উত্তর VS Naipaul. পরের প্রশ্ন, the namesake কার লেখা? উত্তর ঝুম্পা লাহিড়ী। পরের প্রশ্ন, থাংলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? উত্তর অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, কাদের আমলে বিখ্যাত এলিফ্যান্টা গুহাচিত্র রচিত হয়েছিল? উত্তর চালুক্য। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? উত্তর বিজয়লক্ষ্মী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।